সুপ্রভাত। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো ওল্ড কারেন্সি, ওল্ড কয়েন বা পুরনো দিনের নোটের ওপর।
মাল ছিল।
তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, এই কথাগুলো শুনবেন না, কারণ আমি অনেক দিন থেকেই ওল্ড কারেন্সি বা পুরনো বায়ারদের সঙ্গে যুক্ত আছি, যারা কয়েন কেনাবেচা করে বা নোট কেনাবেচা করে।
মাল ছিল তো টানতে পারলাম না।
তো আমিও তাদের সঙ্গে একটা যুক্ত হয়ে আছি। আমি জানি কোন কোন নোট, কোন কোন কয়েন মজুদ রাখা উচিত, আগামী দিনে দাম দেবে। তো বলা যায় না, কিছু কয়েন কিছু নোট আমাদের হাতে বাজারে চলে আসে, কিন্তু হয়তো দেখা যায় আমি বা আপনারা সেগুলোকে আবার বাজারে ছেড়ে দেন। এই যে স্টারওয়ালা নোট দেখছেন, যদি আপনার মানিব্যাগে নোট থাকে তো আপনি ফলো করে দেখুন, স্টারওয়ালা নোটের খুব অভাব। যদি থাকে আপনারা মজুদ রাখতে পারেন। এবং উনিশশো একানব্বই এক টাকা কয়েন যদি থাকে রাখতে পারেন, ট্রিপল জিরো সাতশো ছিয়াশি রাখতে পারেন। এবং বৈষ্ণব দেবীর কয়েন বা স্টিলের কোনো কয়েন রাখবেন না, এগুলো মূল্য পাঁচ টাকা তো পাঁচ টাকাই, মূল্য কোনো দিনই বাড়বে না। কিছু কয়েন আছে ষোলো গ্রামের, ষোলো গ্রামের এক টাকা কয়েন আছে, যে কয়েনগুলো সত্যি আগামী দিনে মূল্য বাড়বে। যদি আপনাদের কাছে এই ধরনের পুরনো নোট, ব্রিটিশ পিরিয়ডের কয়েন, এক আনা থেকে দশ আনা, দশ পয়সা, কুড়ি পয়সা, পঁচিশ পয়সা গন্ডার মার্কা যদি থাকে, তো আমার কাছে ছবি করে দু দু সাইড ছবি করে আমাকে পাঠান, আমি আপনাদের যতটা দাম আমি বলে দেবো। ভয় পাওয়া, টেনশন করার কিছু নেই, সত্যটা জানিয়ে দেবো আপনাকে, আপনাদেরকে সত্যটা জানিয়ে দেবো। আর সত্যি কথা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব দেখতে পাই আমরা সম্পূর্ণটাই ভুল, এসব প্রলোভনে পা দেবেন না, কাউকে ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। তো যতটুকু ভিডিও দেখছেন সামনাসামনি আসুন, এবং যদি কোনো প্রশ্ন থাকে বা নোট কয়েন থাকে তো আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, আমি তাড়াতাড়ি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কয়েনটা বা নোটটার কত মূল্য সেটাও আপনি জানিয়ে দেবো আপনাদের। তো আগামী সময় আমি কিছু ভিডিও আপনাদেরকে আপলোড করাবো। তো আমি এখন পুরনো বায়ারদের সঙ্গে দুদিন পর দেখা করতে যাব, তার জন্য রেডি করছি এই কয়েনগুলো, দেখছেন সম্পূর্ণ। আর হয়তো তিন চার দিনের মাথায় আমি সেখানে পৌঁছাবো। তো আপনাদের কাছে থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার চ্যানেলটি। সকলকে ধন্যবাদ।